এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শিক্ষক সৌগত বাবু। আমি স্যারের থেকেই ইন্টারভিউ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেওয়ার চেষ্টা করব। স্যার, প্রথমেই যে বিষয়টা জিজ্ঞাসা করব, যদি কখনো বলতে বলা হয় ইন্টারভিউ বোর্ডে যে নিজের সম্পর্কে কিছু বলুন, কতটুকু বলতে হবে বা কতটুকু বললে একজন ছাত্রছাত্রী ঠিকঠাক নিজের সম্পর্কে বলতে পারবে, সেটা যদি একটু বলেন।
আচ্ছা দেখো, পরীক্ষায় SSC ইন্টারভিউয়ের ক্ষেত্রে কি করা হয়, হয় জিজ্ঞেস করা হয় আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন, কোথা থেকে এমএ করেছেন, এই ধরনের প্রশ্ন করা হয়, অথবা বলা হয় আপনার সম্পর্কে বলুন। এই যে নিজের নাম, কোথা থেকে এসছে এবং সে গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন কোথা থেকে করেছে, এবং এরপরেই প্রশ্ন করা হয় স্পেশাল পেপার কি, এইটুকুনি বললেই সেলফ ইন্ট্রোডাকশন হয়ে যাবে। আলাদা করে প্রশ্ন সেক্ষেত্রে আর করবেন না স্যার বা ম্যাডাম যারা এক্সপার্ট হিসেবে থাকবেন ইন্টারভিউ বোর্ডে।
আচ্ছা, সেক্ষেত্রে বাড়ি কোথায় বা এই জিনিসগুলো বলার কোনো দরকার
না, ওর মধ্যেই ওই যে আমি বললাম সেলফ ইন্ট্রোডাকশনের মধ্যে সে কোথা থেকে, তার বাড়ি কোথায়, সে কোথা থেকে এমএ করেছে, কোথা থেকে গ্র্যাজুয়েশন করেছে, এটা সে বলে দিচ্ছে।
ওকে স্যার, আরো একটা বিষয় যে সিলেবাস তো পড়ে যাচ্ছে, বিষয়ভিত্তিক পড়াশোনা তো যেমন করার করছি, তা সেটা বাইরে, তার বাইরে আর কি কি বিষয় জেনে যেতে হবে?
বেশ, যেহেতু হবু শিক্ষক হবু শিক্ষিকাদের ইন্টারভিউ, সেক্ষেত্রে অবশ্যই তারা আগামী দিনে সরকারি বিদ্যালয়ে পড়াতে যাবে। তো সরকারি বিদ্যালয়ে পড়াতে গেলে টিচারদের ক্লাসরুম টিচিং এর বাইরেও অনেক কাজ করতে হয়। তার মধ্যে বিভিন্ন প্রকল্পে বিভিন্ন সময় টিচারদের অন্তর্ভুক্ত থাকতে হয় কাজ করার ক্ষেত্রে। এরকম যে প্রকল্পগুলো, যেমন কন্যাশ্রী গার্লস স্কুলের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, এছাড়া শিক্ষাশ্রী SC এসটিদের জন্য, এছাড়া সবুজ সাথী প্রকল্প, ক্লাস 9-এ যে সাইকেল দেওয়ার জন্য রেজিস্ট্রেশন শুরু হয়, এই ধরনের প্রকল্পগুলো কবে চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার, কি বিষয়ের এই প্রকল্প এবং এই প্রকল্পের সুবিধা কারা পাচ্ছে, কারা এই সুবিধাগুলো পাবে, এই ধরনের যে প্রকল্পগুলো রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার, যেমন মিড ডে মিল প্রকল্প, মিড ডে মিল কত, কোন শ্রেণী অবধি মিড ডে মিল দেওয়া হবে, এই ধরনের সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো যেগুলো বিদ্যালয়ের সঙ্গে প্রাসঙ্গিক, সেগুলো অবশ্যই একজন পরীক্ষার্থীকে জেনে যেতে হবে।
আচ্ছা স্যার, সিলেবাসের কথাই যখন উঠলো, আরো একটা বিষয় একটুখানি আমি জানার চেষ্টা করব যে ডেমো ক্লাসের সিলেবাস এবং ইন্টারভিউ এর সিলেবাস, এই নিয়েও ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু একটা বিভ্রান্তি রয়েছে। তো এইটাকে যদি আপনি একটুখানি আলাদা আলাদা করে ব্যাখ্যা করে দেন যে ডেমো ক্লাসে কি কি সিলেবাসের উপর পড়াশোনা করে যাওয়া উচিত বা প্র্যাকটিস করে যাওয়া উচিত, আর ইন্টারভিউর ক্ষেত্রে সেটা কি রকম হতে চলেছে।
বেশ, SSC র জন্য যে নির্ধারিত সিলেবাস, ইন্টারভিউয়ের ক্ষেত্রে সেই সিলেবাসটা অবশ্যই পুরো সম্যক জ্ঞান নিয়ে যেতে হবে, কারণ ইন্টারভিউয়ের সিলেবাসে সেই যে কোনো জায়গা থেকে প্রশ্ন হতে পারে সেই বিষয়ের ওপরে, এমনকি স্পেশাল পেপার যেটা হয়তো ইন্টারভিউয়ের সিলেবাসে নেই, মানে SSC র সিলেবাসে নেই, সেখান থেকেও প্রশ্ন হতে পারে। আর যদি ডেমো সিলেবাস বলা হয়, একজন ক্যান্ডিডেট যদি 9-10 পরীক্ষার জন্য, নবম দশমের জন্য সে সুযোগ পেয়ে থাকে, ইন্টারভিউতে তাকে 9 বা 10-এ তার বিষয়ে পড়ানো হয়, এইরকম বিষয়কেই ডেমো ক্লাসের জন্য বাছাই করতে হবে। একইভাবে একাদশ দ্বাদশের জন্য, 11-12-এর জন্য যদি কোনো পরীক্ষার্থী ইন্টারভিউ দিতে গেছে, তাকে অবশ্যই 11-12-এর সিলেবাসে আছে, বর্তমান সিলেবাসে স্কুলে পড়ানো হয় সেই রকম একটা টপিককে সিলেকশন করলে তবেই সেটা উপযুক্ত হবে।
অনেক ধন্যবাদ স্যার।